পয়লা বৈশাখ 1432, 14ই এপ্রিল 2025 ইংরেজি। এখন দুপুর 12টার মতো বাজে। প্রচণ্ড রোদ, অত্যাধিক গরম। আর এই রোদে গরমেই চুন দিতে হয় ঘেরে। তো আমাদের এইখানে চিংড়ির রেণু ওঠা শুরু করছে। আমরাও এবার চিংড়ির রেণু করার প্রস্তুতি নিতেছি। তো এর আগে আমরা মাটিতে যখন শুকাইছিলাম তখন চুন দিয়ে দিতেছি। তো কিছুদিন পরে মাছ ছাড়বো, এই জন্য আবার চুন দিতেছি। আর ওইখান থেকে একটু জাল দিয়ে দিছি। এই টুকির ভিতরে 10-15% আছে। এই টুকির ভিতরে আমরা রেণু রাখবো 1-1.5 মাস, তারপরে ওই নেট উঠাই দেবো, পুরো ঘেরে থাকবে চিংড়ি। এবার প্রধান ফসল চিংড়ি করার ইচ্ছা আছে। তো আজকে চুন দিতে আসি। তো অনেকেই চুন দেওয়া নিয়ে অনেক ধরনের ঝামেলায় পড়ে, কিভাবে দিতে হয়। কেন চুন তো ড্রাম, প্লাস্টিকের ড্রামে বা যে কোনো ড্রাম পানির সংস্পর্শে আসলেই ফোটে। এই জন্য আমরা সরাসরি একটা পদ্ধতিতে দেই। এই বস্তায় 40 কেজি আছে। তো এগুলো আমরা 3টা 4টা বস্তায় এরকম করে ভাগ করে নিতে আসি। এরপরে এই বস্তা সহই পানিতে ফেলবো। বস্তাগুলো বাঁধার পরে পানিতে
গাছের
ফেলবো, তখন আবার আসতেছি ভিডিওতে। এইভাবে আমরা 40 কেজির এরকম 4টা বস্তায় নিয়ে নিছি। তো ওই পাশে ওদিকে 3টা ফালাইছি, আর এইখানে এই একটা ফেলতেছি। এগুলো আমরা পরে 20-25 মিনিট পরে যখন গলবে তখন পানির ড্রামে উঠে তারপরে অল্প অল্প করে ছিটিয়ে দেবো। দেই ওই পাউসরা পাউসরা, ওগুলো গরম তো। এই যে চুন পানি পাওয়ার সাথে সাথেই এইরকম হয়ে গেছে, বস্তাগুলো ফুলে উঠছে, তার মানে চুন ঠিক আছে।
চাচা গ্যাস চলতে আছে, গ্যাস।
চুন যদি এইরকম বুদবুদ না ওঠে তাইলে বুঝতে হবে যে চুন ঠিক নেই, চুনের মান ঠিক নেই। আমরা প্রায় 20 মিনিট পরে আসছি। তো এই যে এখন ড্রামে উঠেই দেবো। এখনও চুন গরম রয়ে গেছে।
এ নাম নাম খারা খারা চাচা গরম আরে কাকু ভিজে গেল দিয়া তুমি।
একটা বারখান একটা বদলার দাম নেবে না? এই বোকা চাচা।
এখন আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপরে ছিটিয়ে দেবো। তো এইভাবে ড্রামের ভিতরে নিয়ে পানি মিশিয়ে তারপরে অল্প অল্প করে ছিটাই দিতে আসি পার সহ। ধন্যবাদ।
মার পিছনে বুড়িতেছে।
শহীদ, ওই পেশে লাগবে না, ওই দিয়ে ওই পেশে ড্রামে দিমু, এদিকে যা, ওই মাঝখান দিয়ে এদিকে দিতে দিতে আয়।